এই যে এই দিকে, আচ্ছা, এই তাল গাছ গিয়ে পড়বো এই যে জায়গা।
একদম পামদুর লোকেশনে, সাভার বিরুলিয়া গোলাপগ্রাম। এই যে দেখতেছেন, এই যে সীমানাটা, এই সীমানাটা এই তাল গাছ ধরে এই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে। ওইদিকে একটি পিলার করা আছে, এই যে দেখতেছেন, এই যে পিলার করা আছে। আর এইদিকে এই যে ইটের এভাবে এই সোজা এই যে প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট, একদম স্কোয়ার। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, দেখতেছেন অনেক বহুতল ভবন আছে। আর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, আপনার মসজিদ মাদ্রাসা আছে। আপনারা চাইলে এই জায়গায় 2.5 শতাংশ জায়গার মধ্যে বাড়ি করে ভাড়াও দিতে পারেন, থাকতে পারেন। যেহেতু এই জায়গায় একটি অনেক ঘনবসতি একটি এলাকা, আপনারা সবাই দেখতেছেন এই প্লটটাই এই জায়গা থেকে 2.5 শতাংশ জায়গা বিক্রি করা হইব। এই যে ইটের সোজা এই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে এইভাবে প্লটটা, এই জঙ্গলগুলা সহ। আর এদিকে এই যে দেখতেছেন একদম উঁচু অরিজিনাল লাল মাটি, আপনারা চাইলে পাইলিং ছাড়া বাড়ি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ওই যে চলাচলের রাস্তা দেখতেছেন, সামন দিয়ে চলাচলের রাস্তা। আর এটা প্যাকেজ মূল্য 10 লক্ষ টাকা, প্যাকেজ মূল্য 10 লক্ষ টাকা, 2.5 শতাংশ। ধন্যবাদ সবাইকে। আর এটা একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া, কমল সাভার বিরুলিয়া, গোলাপগ্রাম, শ্যামপুর।